ভাসমান বাজার বা ফ্লোটিং মার্কেটের কথা মাথায় আসলে প্রথমে যে নামগুলো মনে পড়ে তার মধ্যে অন্যতম হচ্ছে ফিলিপিনের কাবিয়াও বা থাইল্যান্ডের সাদুয়াক বাজার। বিশ্বের বিভিন্ন দেশেই এমন ভাসমান বাজার রয়েছে, তার মধ্যে অন্যতম ভিমরুলির এই ভাসমান বাজার। সবাই যাকে ভাসমান পেয়ারা বাজার নামেই জানে, তবে শুধু পেয়ারা নয়, নানান ধরনের পণ্য বিক্রি হয় এই ভাসমান বাজারে। প্রায় শতবর্ষ পুরনো এই বাজার আজ আমরা দেখব এবং দেখব যে পেয়ারাকে কেন্দ্র করে এই বাজার গড়ে উঠেছে সেই পেয়ারা বাগান। চলুন তার আগে দেখে নিই কীভাবে ঢাকা থেকে আসবেন ঝালকাঠির এই ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে। ঢাকা থেকে বরিশাল যাবার অন্যতম যোগাযোগ মাধ্যম হচ্ছে নৌপথ বা সড়কপথ। নদীপথ সবচেয়ে জনপ্রিয় যোগাযোগ মাধ্যম হলেও এর অনেকাংশে ভাটা পড়েছে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে। ঢাকা থেকে মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যাচ্ছে বরিশাল সহ দক্ষিণবঙ্গের অনেক জেলা শহরগুলোতেই। সড়ক পথে যোগাযোগ মাধ্যম অনেক সহজ হলেও নৌভ্রমণে যে আনন্দ রয়েছে সেই আনন্দকে টেক্কা দেওয়ার সুযোগ নেই সড়ক পথের। তাই তো এবারের বরিশালের ট্যুরের আয়োজন হচ্ছে লঞ্চ ভ্রমণের মাধ্যমে। আফতাবনগর থেকে রাইড শেয়ারের মাধ্যমে একটি গাড়ি নিয়ে আমরা রওনা হচ্ছি সদরঘাটের দিকে। যাত্রাপথে অনেক জ্যাম ঠেলে আমরা ছুটে চলেছি সদরঘাটে। সদরঘাট পৌঁছে দশ টাকা দিয়ে টার্মিনাল টিকিট কেটে আমরা প্রবেশ করছি লঞ্চ টার্মিনালের ভিতরের দিকে। প্রতিদিনই রাত নয়টা থেকে দশটার মধ্যে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তিন থেকে চারটি লঞ্চ ছেড়ে যায়। আজ বৃহস্পতিবার মোট চারটি লঞ্চ ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। আর আমাদের এবারের ট্যুরমেট পারাবত আঠারো। সাড়ে নটা বাজতেই একে একে ছেড়ে যাচ্ছে শুভরাজ, মানামি আর সুন্দরবন। আর আমরা ভিতরে বসে খাবারের প্ল্যান করছি যে কি কি খাবো এবারের ট্যুরে।
ইলিশের ওজন কত দূর?
বৌদির হোটেলে যাব, ওই মিনিমাম দেড় কেজি, মিনিমাম দেড় কেজি হবে।
ইলিশের ওজন কত দূর হবে? হ্যাঁ,
বৌদির হোটেলে যাবো সকালবেলায়, ওখানে নাস্তা করে ইলিশ মাছটা দিয়ে এরপর আমরা বের হয়ে যাবো।
আচ্ছা, শুধু ইলিশ মাছ খাবা?
না, ইলিশ মাছ সাথে বৌদির যেটা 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 থাকবে খাবার, গুঁড়া মাছটা।
ওই যে গুড়া মাছগুলো,
গুঁড়ো মাছ ঠিক আছে, এটা মুরগি, দেশি রাতা মুরগি, রাতা মুরগি।
এটা দেশের রাতা মুরগি।
আমি ভর্তা ফেভার করি, আমি শুটকি ভর্তাকে প্রায়োরিটি দিব, শুটকি ভর্তা যাতে থাকে।
সাইমন, ওইটা ওইটা বলতে হইব তোমার, তুমি ওখান থেকে বলতে পারতেছো না। যাক ঠিক আছে, তোমার তাহলে বলতে হবে না। ওকে ফাইনাল।
কোনটা চিংড়ির কথা কইতেছিস?
চিংড়িটা অস্থির হয়েছে।
আপনি না খাইলে কিন্তু মিস করবেন।
আমি
কিভাবে ধরবেন?
আমি দাদা কইতে আছে যে অনেক খাবার, অনেক
সবাই অলরেডি খায়া শেষ করে ফেলছে,
অসাধারণ,
আমি এখনো মুখে দেই নাই।
অসাধারণ।
আরে এত বড় মাছ
সিরাজি মাথা খাইতেছস?
মাথা
কি মাছের?
এটা হলো ইলিশ মাছ ফ্রাই করে নিয়ে আসছে, খুব টেস্ট।
সাথে
সাথে এটা হলো ছোট চিংড়ি।
হ্যাঁ, আর
অসাধারণ।
হলো মুরগি। এই যে এটা কি কি এটা?
পাওয়া গেছে? অরিজিনাল রাতা মুরগি।
রাতা মুরগি, এই দেখো, এই যে প্রমাণ, এই যে এই যে রাতা মুরগি, এটা সিরাজিতে দিয়ে দাও।
না, এটা আমি খাবো না।
না, এ তোমার, এ তোমার। খাবারটা এত মজা হয়েছে, সবাই একেবারে প্লেট চেটে পুটে খাইছে, পুরো শেষ করে ফেলছে।
আমি এখনো ফুল খাইছি।
চিংড়ি মাছ, মুরগির মাংস, দেশি মুরগি রাওয়া, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, ডাল বোনা, ডাল চচ্চড়ি আর কি, আর ভাত।
চিংড়ি মাছ দিয়ে।
তবে টোপরটা কিন্তু জাহিদ খাইছে। খাবারের পর্ব শেষ করেছি, কিছুক্ষণ রেস্ট নেওয়া হচ্ছে। আড্ডা আর গল্প শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে সারাদিনই আমাদের রয়েছে দীর্ঘ একটি সফর। ঘড়িতে এখন সময় সকাল পৌনে ছয়টা। আমরা অলরেডি চলে আসছি বরিশাল লঞ্চ ঘাটে। অর্থাৎ দশটার সময় ছেড়ে আসা আমাদের এই লঞ্চটি পৌনে ছটায় পৌঁছালো। অর্থাৎ প্রায় আট ঘন্টা লেগে গেছে ঢাকা থেকে বরিশাল আসার। আমরা একটি অটো নিয়ে নিয়েছি, এটা আটঘর কুড়িয়ানা পর্যন্ত আমাদের নিয়ে যাবে, যার ভাড়া পড়েছে পাঁচশো টাকা। মাহিন্দ্রাকে আমরা ভাড়া জিজ্ঞেস করেছি, তবে তাদের তিন হাজার টাকা তাদের ডিমান্ড। আসছি পোর্ট রোডে, এখানে যে মাছের বাজারটা আছে সেই মাছের বাজারে আমরা এখান থেকে একটা ইলিশ মাছ কিনে নেওয়া যাওয়ার প্ল্যান করছি। ইলিশ মাছ নিয়ে আমরা বৌদির হোটেলে দিয়ে দেবো বাজার। অনেক বড় বাজার, এই প্রথমবার আসলাম এই বাজারে, আমি এর আগে এই বাজারে আসিনি। যেমন বড় চিংড়ি আছে, গলদা, ইলিশ। ওটা কত ভাইয়া কেজি ওই যে বড়টা? হ্যাঁ,
দুই হাজার পঞ্চাশ টাকা দেবেন।
কতটুকু সাইজ এটা?
নশো গ্রাম, সাড়ে নয়শো কেজি কাছাকাছি, কেজি কেজি থাকবে তিরিশ বিশ এই যে আছে কেজি এক কেজি।
হুম, না, অত বড় মাছ ভালো লাগে না।
দুটো
ওই যে আছে ঠিক আছে যাবি
দেখে ছশো গ্রাম পাঁচশো গ্রাম।
ছয়শো সাতশো গ্রাম। মাছ পাইবেন এটা কোনো তাজা মাছ ডিম খাইবেন না? ডিম ছাড়া
না না, ডিম ছাড়া। ডিম খাবা না ডিম ছাড়া খাবা? ডিম ছাড়া একটা দেন, একটু বড় দেখা দেন একটা।
যাওয়ার সময় আবার
সতেরোশো পঞ্চাশ। কেনাকাটার পর্ব শেষ করে আমরা দ্রুত ছুটে চলেছি আটঘর কুড়িয়ানার দিকে। কুড়িয়ানা থেকে একটি ট্রলার বা নৌকা ভাড়া করে আমরা দ্রুত চলে যাব ভিমরুলি পেয়ারা বাজারে। যতটুকু শুনেছি সকাল নয়টার পরে নাকি পেয়ারা বাজার অনেকটাই বন্ধ হয়ে যায়। যাত্রাপথে আমরা একটা বিরতি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কুড়িয়ানা যাওয়ার আগে একটি আমড়া বাগানে। এখানে কিছুক্ষণ আমরা একটু সময় কাটাবো। প্রচুর আমড়া এখানে রয়েছে, আমরা একটা বিশাল বাগান রয়েছে, গাছে গাছে প্রচুর আমড়া ঝুলে আছে, দেখতে খুব অসাধারণ লাগছে। এর আগের বার যখন এসেছিলাম তখনও এখানে একটা আমাদের ছোট যাত্রা বিরতি ছিল, মনে পড়ে। এখানে একটা দোকান আছে, সেই দোকানটা নাই এখন, দোকানটা সরে গেছে। সেই জায়গাটাতে বিশাল ধরেন আপনার মার্কেটের মতো করে ফেলেছে। যদিও এখন অনেক সকাল, মাত্র সাড়ে আটটা বাজে, এখনো সেই মার্কেটের দোকানগুলো খোলা হয়নি। খুব সুন্দর একটি পরিবেশ, অনেক পরিচ্ছন্ন পরিবেশ লাগছে। তবে সকাল সকালই আজকে রোদের আধিক্যতা অনেক বেশি, তাই একটু গরমটাও পড়েছে। বৃষ্টিটা আমাদের সবসময় ট্যুরে হয়, যদি একটু বৃষ্টি আসে তাহলে খুব ভালো লাগবে বলে আশা করছি। আমরা বাগানে খুব বেশি সময় নষ্ট না করে আমরা আবারও দ্রুত ছুটে চলেছি আটঘর কুড়িয়ানের দিকে, কারণ অলরেডি আটটা বেজে গেছে। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য। আমরা এটা আসছি এখন আটঘর মাধ্যমিক বিদ্যালয়। এখান থেকে আমরা একটা ট্রলার নিয়ে যাব হচ্ছে কুড়িয়ানা। কুড়িয়ানা গিয়ে সেখান থেকে আমরা নাস্তা করব এবং বৌদির যে হোটেল আছে সে হোটেলে আমরা খাবারের অর্ডারটা দিয়ে রাখবো। তারপর হচ্ছে সেখান থেকে ছোট যে ডিঙ্গি নৌকা আছে সেই নৌকা নিয়ে আমরা চলে যাব পেয়ারা বাগানের ভিতরের অংশে। কার নূরে মদিনা কার? আচ্ছা আচ্ছা, কত নেবেন? করা দামাদামি হইলো, দামাদামি করে পনেরোশো টাকা দিয়ে আমরা নিলাম। চার ঘন্টার জন্য ভাড়া নিছে আর কি এই ট্রলারটাকে। এ আমাদেরকে স্পটগুলো ঘুরে দেখাবে, আর আমরা কোথায় কোথায় যাই সে জায়গাগুলোতে তারা আমাদের নিয়ে যাবে আর কি।
এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান গড়ে উঠেছে তিন জেলা ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায়। জেলাসমূহের ছাব্বিশ গ্রামের প্রায় একত্রিশ হাজার একর জমির উপরে গড়ে উঠেছে এই পেয়ারা বাগান। এইসব জায়গায় প্রায় বিশ হাজার পরিবার সরাসরি পেয়ারা চাষের সাথে জড়িত রয়েছে। এছাড়াও বরিশালের বানারীপাড়া উপজেলাও পেয়ারা চাষের জন্য বিখ্যাত। ভিমরুলির এই পেয়ারা বাজারগুলো শত বছরের বেশি সময় ধরে চলে আসছে এবং এটি এই অঞ্চলের ঐতিহ্যেরই একটি অংশ। ভিমরুলির এই ভাসমান বাজারটি পেয়ারা বাজার নামে পরিচিত পেলেও এখানে পেয়ারা ছাড়াও রয়েছে নানান ধরনের ফল ও ফসলের সমারোহ। ভিমরুলির ভাসমান এই পেয়ারা বাজারটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় জেলা পিরোজপুরের নেসারাবাদ উপজেলার অন্তর্গত স্বরূপকাঠির কীর্তিপাশা খালের উপরে অবস্থিত। সাধারণত পেয়ারার মৌসুম শুরু হয় জুলাই মাসে, চলে টানা সেপ্টেম্বর পর্যন্ত। তাই পাইকারি বাজারে দেখা পেতে হলে আপনাকে যেতে হবে জুলাইয়ের শেষ দিকের সময়টাতেই। ভিমরুলি পেয়ারা বাজারের যাত্রাপথে আমরা দেখতে পেয়েছি কয়েকটি পেয়ারা পার্ক। তবে এই মুহূর্তে এই পেয়ারা পার্কে আমরা নামছি না, সরাসরি আমরা চলে যাচ্ছি বৌদির ভাসমান হোটেলে। সেখানে সকালের নাস্তা করে আমরা আমাদের দুপুরের খাবারের অর্ডারটি দিয়ে দিব। প্রায় চল্লিশ মিনিটের যাত্রা শেষ করে আমরা যখন বৌদির ভাসমান হোটেলে পৌঁছাই তখন দেখছি সব ধরনের তরকারি রান্না হচ্ছে। তাই গরম দেখে এক প্লেট মুরগির মাংস নিয়ে আমরা পরোটা দিয়ে খাওয়া শুরু করলাম। খাবারের পর্ব শেষ করে আমরা আবারও ছুটে চলেছি গহিনের দিকে। মাঝখানে বিরতি নিয়ে একটু ডাব খেয়ে নিলাম। এই সিরাজ, যেটা ছোট এটা তরে দিছে।
না না না, বড় এমনি বড় আছে, কিন্তু এটা ফাটা, এই যে দেখো পানি পড়তেছে।
পাটা নাই।
একবারে মনে করো যে
ছোট এই খালগুলো জুড়ে সপ্তাহের প্রতিদিনই চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি কিনি। রয়েছে পেয়ারা বোঝাই শত শত নৌকা। বিক্রেতারা এখানকার খালে খুঁজে বেড়ায় ক্রেতা, আর ক্রেতাদের বেশিরভাগই হলো পাইকার। বড় বড় ইঞ্জিন নৌকা নিয়ে পাইকারেরা বাজারে ছুটে আসেন। ছোট ছোট নৌকা থেকে পেয়ারা কিনে ঢাকা কিংবা অন্য কোনো বড় শহরে চালান করে দেন। ছেলে পেলে গুড়া সব লাফ দিয়ে পড়ে গেছে, নিচে নামাইলো। ভিমরুলের এই হাটটি খালের একটি মোহনায় বসে। তিন দিক থেকে তিনটি খাল এসে মিশেছে এখানে। অপেক্ষাকৃত প্রশস্ত এই মোহনায় ফল চাষিরা নৌকা বোঝাই ফল নিয়ে ক্রেতা খুঁজে বেড়ান। ভিমরুলির আশেপাশে সব গ্রামে অগণিত পেয়ারার বাগান। এসব বাগান থেকে চাষিরা নৌকায় করে সরাসরি এই বাজারে পেয়ারা নিয়ে আসেন। ভাসমান বাজারের উত্তর প্রান্তে খালের উপরে ছোট্ট একটি সেতু রয়েছে, সেখান থেকে বাজারটি খুব ভালো করে দেখা যায়। আকর্ষণীয় দিক হলো এখানকার আসা সব নৌকাগুলোর আকার আর ডিজাইন প্রায় একই রকম, মনে হয় যেন একই কারিগরের তৈরি সব নৌকাগুলো। পেয়ারার মৌসুমে এখানকার চাষিদের কর্মব্যস্ত জীবন যায় প্রতিদিনই। পানির উপরের এই জীবন সংগ্রামে তাদের টিকে থাকতে হয় খুব কঠিনভাবে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পেয়ারার মৌসুম। পেয়ারার মৌসুম শেষ হলে আসে আমড়ার মৌসুম। এই অঞ্চলে আমড়ার ফলনও সর্বত্র, তবে তুলনামূলকভাবে আমড়ার মৌসুমের থেকে অনেক বেশি পর্যটক আসে এই পেয়ারার মৌসুমেই। তিরিশ টাকার বিনিময়ে টিকিট কেটে আমরা ঢুকেছি পেয়ারা বাগানের ভিতরে। এখানে সিস্টেমটা হচ্ছে আপনি তিরিশ টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে এবং আপনি যত খুশি পেয়ারা এখান থেকে খেতে পারবেন, তবে নিয়ে যাওয়ার সুযোগ নেই। যে জায়গার উপর একটা চ্যানেল করে দিয়েছে সুন্দরবনের মতো, দুই পাশে পেয়ারা গাছটা আছে, আমড়া গাছ আছে। বাগানে আসা হয়েছে ঠিক আছে, কিন্তু পেয়ারার দেখা নাই, পেয়ারা একেবারেই কম। নিচে নিচে যেগুলো থাকে মোটামুটি পেরে খাওয়া হয়ে গেছে। তিরিশ টাকা দিয়ে বাগান দর্শন, কিন্তু পেয়ারা ভক্ষণ নাই। পারভেজ, তুমি না বললা যে গাছে উঠতে পারলে খাইতে পারবা, তাহলে তুমি উঠো, অন্তত তুমি খাও, এটা আমি দেখি। পুরোই দুর্ভাগ্য, এক তো অনেক গরম, তার উপরে রোদ, পেয়ারা নাই। তিরিশ টাকা দিয়ে টিকিট কেটেছি, পেয়ারা খাওয়ার সুযোগ নেই আর কি, পেরে একেবারে পেয়ারা নাই বললে চলে। অসংখ্য মানুষ আসে, যখন আমরা প্রথম দিকে আসছিলাম তখন এত মানুষ আসতো না, এখন তো এটা ভাইরাল হয়ে গেছে, তাই প্রচুর মানুষ আসে।
আহ পেয়ারাও থাকে না, একটা একটা করে পেয়ারা ছিললে আর কয়টা পেয়ারাই বা থাকে। তো পেয়ারা এখান থেকে ছিঁড়ে খাওয়া হলো না, দেখি কিনে খেতে হবে। ট্যুরিস্ট বেশি আসার ফলে এখানকার যারা ট্যুরিস্ট সেবার সাথে জড়িত তারা খুব বেশি ফর্মাল হয়ে গেছে। আমাদের চার ঘন্টার জন্য এই ট্রলারটি ভাড়া করা থাকলেও তিন ঘন্টার পরেই সে আর আমাদেরকে সময় দিতে চাচ্ছিল না, তাই বাধ্য হয়ে আমরা নেমে গেছি খুব তাড়াতাড়ি। আমরা একটা জায়গা দেখে নেমে গেলাম, নীরব জায়গা দেখে। এখানে আমরা কিছুক্ষণ থাকবো, কাপড় টাপড় চেঞ্জ করে গোসল করব। গোসল করার উদ্দেশ্যে আসলে এখানে নেমেছে। প্রচন্ড গরম এখানে, অনেক রোদ, কেউ পানিতে অলরেডি নেমে গেছে, কেউ ছায়া বসে আছে, কেউ কেউ এই যে ছায়ায় বসে আছে। গোসল করার অপেক্ষায় আমরা সবাই, আর দুজন গেছে প্রকৃতিটাকে সাড়া দিতে। এই তোমরা কি সফল না বিফল? দুজনেই সাকসেস, তুমিও সাকসেস, বাহ, যাও। এই সামন আর সিরাজির মুখে বিজয়ের উল্লাস।
নদী আছে কি এর প্রতিযোগিতা দিব আর কাগজ লাগা দিব প্রতিযোগিতা? তোর বেটা তোর তো বুদ্ধি বুদ্ধি কমে গেছে।
কেন তুমি কি ভয় পাইতেছো এটা সাঁতার দেওয়ার জন্য?
না না, আমি এটা ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি না। আমি স্মরণ করে দিতে চাচ্ছি কুমিল্লার সেই ঐতিহাসিক গোমতী নদী, যেটা তোমরা পাড়ি দিতে যেয়ে দিতে পারো নাই, যাওই নাই।
তোমরা তো নদী পাড়ি দিতে পারো নাই, কুয়ার ভিতরে খালি ঘুরে ফিরে আয়া পড়ছো। নদী যদি পাড়ি দিতে তাহলে হাইটা কেমনে আসলা?
ও আচ্ছা আচ্ছা, না আমরা তো জানি যে জেলা প্রশাসক ঘোষণা করছে গোমতী নদী, তুমি কুয়া বললে আমার কিছু করার।
নদীর পাশে যে কুয়া থাকে না, মাটি কেটে মাটি কাটছে, এই খালি পাড়ি দাও না তুমি আগে।
তাহলে এটা কি? এটা কি? এটা হলো যে আমাদের দেশের জমি কাটার পানি নেওয়ার।
সাইমন তো পুকুরে নামতে সাহস পায় না।
হ্যাঁ হ্যাঁ, সাইমন তো কুমিরকে ভয় পায়।
এই জায়গায় সবচেয়ে সাহসী ছেলে হলো দাদু। পুরো ইয়েতে কি বলে যমুনা পদ্মা নদীতে
ও তাও দেখেছি বাপ থুয়ে উপরে উঠে গেছে পানির ঢেউয়ের ভয়ে। বরিশালের ছেলে দেখেছি বলার।
গেদা হবো না, প্রতিযোগিতা ওই পারে যাওয়া যাওয়া আসা ফ্রি স্টাইল, আসা এবং যাওয়া পঞ্চাশ মিটার।
মামা আমরা তো লাইনে নাই মামা, আমরা তো লাইনে নাই।
দেখেন গাছে গাছে অনেক বাদুর, বড় বড় বাদুর, মারাত্মক বাদুর দেখা যাচ্ছে। জানি না আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, বাট অসংখ্য বাদুর। গোসলের জন্য আমরা প্রিপারেশন নিয়ে ফেলেছি, এখন আমাদের গোসলের সময়। একটু পরেই এই সুন্দর এই মনোরম জায়গাটাতে গোসলের জন্য আমরা পানিতে নেমে যাবো। অলরেডি সাইমন নেমে গেছে। কে কে পানি খাবা?
সাইমন নৌকা আছে, নৌকা নৌকা, তুমি পিছনে যাও। হ্যাঁ,
ভাইরাল বন্ধ হয়ে গেছে।
দেখারে তোমার।
এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা।
যাও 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 যাও। এই সামন, তোমার লঙ্গি যেন গুলো না যায়। আরে সামনের লাভ রে। জাহিদ জাহিদ, ওরে লাভ, ওরে লাভ। এ এবার জাহিদের পালা। হ্যাঁ সেই ওয়ান টু থ্রি।
চ্যাঁ করে ঢুকে গেল। কি করলো? চ্যাঁ করে ঢুকে গেল।
গোসলের পর্ব শেষ হয়েছে, এবার হলো প্রসাধনীর। সবাইকে দুই চাপ করে দিয়ে দাও ভাইয়া।
পানি তুমি
হ্যাঁ দাও,
না কিন্তু ঢুকালাম
তাড়াতাড়ি তাড়াতাড়ি চাপ দাও, ফ্রি এই সময় দুইটা পাইবে।
চাপ দিয়া নিতেই পারো।
গোসলের পর্ব শেষ, এবার হচ্ছে মিশন বৌদির হোটেল। আগে থেকে আমাদের খাবার অর্ডার দেওয়া আছে, আর একটা ইলিশ মাছও কিনেছিলাম, আপনারা দেখেছেন বরিশাল থেকে। সো ওটা দিয়েই আমাদের আজকের দুপুরের আয়োজন। সময় এখন দুপুর দুশো দুইটা। মোটামুটি হোটেলের ভিড় কমে গেছে। আমরা আগে খাবার অর্ডার দিয়ে গিয়েছিলাম, এখন আমরা অলরেডি খেতে বসে গিয়েছি। আগে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়তো, অনেকক্ষণ ওয়েট করেছি বসার জন্য, সুযোগ পাই নাই। পরে লেট করে আসলাম, খাবারটা হয়ে গেল, এখন খাওয়া শুরু করে দেব। নাও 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 নাও, চিংড়ি নাও, নিচে থাকো চিংড়ি, সমস্যা নেই। পাথরটাও রাজে, পাথরটাও চিংড়ি পাতুরি না, সরিষা দিয়ে করা। এই যে ইলিশ পাতুরি চলে আসছে, সেই সেই সাড়ে সতেরোশো টাকার মাছ।
পাতুরি করাটাতেই
ভালো হয়েছে। হ্যাঁ পাতুরি করা ভালো হয়েছে। হ্যাঁ ইলিশের পাতুরি সার্ভ হচ্ছে।
দেন, ফ্রিজ করে দেন।
আমাকে এটা দাও, এটা এটা এটা
দাও দাও ইলিশ, না দাও দাও, ভাই চাইছে দাও।
একটু গ্রেভি দাও,
সাইমনকে ওইটা দেন।
হ্যাঁ নাও,
গ্রেভি
না না না, মিজান ভাই দেন, ওই যে বড়টা দেন, বড়টা দেন।
দাও একটা দিলে হয়েছে, দাও। কেউ
প্রত্যেকটা পিসই মোটামুটি
ভালোই।
এইটা দেন, এইটা দেন।
মামার একটা দাদু একটা মাথা নাও, তুমি মাথা নাও।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এটা পরে ভাগ হইবে, এটা পরে ভাগ হইবে।
না জিনিস
পাতুরি কি এর আগে খাইছিলাম আমরা?
আমাকে বলতে পারবো না। ইমরানের কার্ড দিয়া
কিন্তু পরে এটা গ্রেভি করে ঝাল ঝাল
সরষে বাটা দিয়ে জাস্ট ওয়াও,
জাস্ট ওয়াও।
এটা চিংড়ি মাছটা অবশ্যই মাছটাই, তবে ইলিশ মাছ যদি নিজে কিনে আনতে পারেন তাহলে ঠিক আছে। যেটা আমরা বরিশাল থেকে কিনে নিয়ে আসছিলাম, যে এই পাতার উপরে পাতুরি করা হয়েছে। আর ওরা ওই যে ও ফার্স্ট হয়েছে জন্য ওর মাথা দেওয়া হয়েছে, যে ও যে সাঁতরায় ফার্স্ট হয়েছিল, এই যে প্রমাণ, এই যে মাথা নিচে।
ভাই আমি বলেন আপনারা কি খাবেন?
খাওয়া দাওয়ার পর্ব শেষ করেছি, এবার সবাই অপেক্ষমান পান খাওয়ার জন্য। তবে এখানকার পানটি খুব একটা ভালো নয়, অনেক ঝাল লেগেছে। আমরা একটি নৌকা ঠিক করার চেষ্টা করছি, যে নৌকাতে করে আমরা ঘুরে বেড়াবো এই খালগুলোতে, কারণ এখানকার যে পরিবেশ, এই পরিবেশের প্রকৃত আনন্দ পেতে হলে আপনাকে ট্রলার নয়, নৌকায় ভাড়া করতে হবে। এই যে বড় নৌকা আছে,
কলা বাদুর আমলা গাছে রে
দেখো কি ঢেউ, দেখো কি ঢেউ, সামনে ঢেউগুলো দেখো,
নদীর ঢেউ। হ্যাঁ, ওয়াও,
খালের নদীর ছোঁয়া।
এটা খাল হইলেও এটা নদীর একটা ফিল পুরা, তা ভালো ঢেউ কিন্তু। আমি কিন্তু গোসল করার পক্ষে আছি, যদি কেউ।
আমিও না। গরমে সারাদিন একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছি, তাই বৃষ্টির প্রার্থনায় ছিলাম সারাক্ষণই এবং নিরাশও হইনি।
খুব একটা ডিস্টার্ব হয় না আর কি।
এই লাল পেয়ারা
কেমনে গেলে
সব
থেকে কোনো বছর হয় নাই।
আচ্ছা,
এত দাম পাইছে যা একশো বছর দেড়শো বছরের মধ্যে সেরা বছর গেছে এটা।
আচ্ছা, আচ্ছা।
পেয়ারা চাষিদের মধ্যে।
আচ্ছা,
এই অসংখ্য টাকা, লাভবান, সবাই লাভবান।
মানে লাভবান আর কি,
আমরা তো বলছেন যে
একেবারে ন্যাচারাল, একেবারে। এই যে এটা হচ্ছে চালতা, চালতা গাছ,
একদম রিয়েল খালের একটা মানে সব পরিষ্কার নিচে দেখা যায়।
কোন
পারে পাবি না ভাই, কিছুতে বাঁচতে পারে।
আশেপাশে কি
কিছু আছে এটার ভিতরে? সমস্যা হবে?
তুই দিছিস না, দালালি লয়ে গেছে আমার কাছ থেকে। কি কি পাখি এটা?
এটার বাসা ওইখানে মনে হয়।
তুই আর মামু পুরা ট্যুরে অ্যাডভান্টেজ নিয়ে নিলি শুয়ে শুয়ে।
আমি সামান্য একটু ইয়ের পর থেকে না।
এই লঞ্চ তোরা শুইলি এইভাবে, মানে যদি তুই আমার লগে শুইছস ওই আর কি, মানে ট্রলারেও
নিচে শুইলাম
ট্রলারে যত দল দল করলি এবার নৌকায় এই আসতে বেটা তুই লরিসকে।
সব কম্বলের পাশে মানে কি বলে এটাকে, একটা বালিশের একটা বালিশ হওয়াতে একটু অসুবিধা হয়েছে, তাছাড়া সমস্যা।
ভিমরুলির এই ভাসমান পেয়ারা বাজারটি একেবারেই অপরিচিত ছিল মানুষের কাছে। শতবর্ষ পুরনো এই বাজারটি পরিচিতি পেয়েছে টিভি আর ইউটিউবের মাধ্যমেই। রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ার কারণে এখানকার চাষিদের মুখে ফুটেছে বিজয়ের হাসি, কারণ পর্যটকদের কাছে খুব ভালো দামে বিক্রি করতে পারছেন তাদের উৎপাদিত ফল ও ফসল। তবে বেশি ভাইরাল হওয়ার কারণে মুদ্রার ওপিঠটাও দেখছেন এখানকার মানুষজন আর পর্যটকেরা। পর্যটকগুলো হুটহাট করে তাদের পেয়ারা বাগানে ঢুকে পড়ছে এবং পেয়ারা ছিঁড়ে নিচ্ছে, আর পর্যটকেরাও নোংরা করছে এখানকার পরিবেশ। অনেক অভিযোগ রয়েছে এখানকার মৌসুমি ব্যবসায়ীদের উপরেও। তবে সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদের পর্যটনকে বাঁচিয়ে রাখতে হবে, সেটাই হোক আমাদের সকলের কাম্য। ভিমরুলির পেয়ারা বাজার থেকে এবারের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।